পৃথিবীতে জুমার দিন একই টাইমে হয়, কিন্তু আমি একটা প্রশ্ন করি, জুমার নামাজ কি একই টাইমে হয়? আমরা যখন বাংলাদেশে 1:15 নামাজে দাঁড়াই তখন সৌদি আরবে কয়টা বাজে আপনি কি জানেন? 3 ঘন্টা পিছনে চলে যান।
উনি মালয়েশিয়া আছে, মালয়েশিয়াতে 3 ঘন্টা,
মালয়েশিয়া আছেন, ও ভাই আপনি মালয়েশিয়া আছেন, বিদেশে আছেন, আমার চেয়ে আপনার অভিজ্ঞতা অনেক বেশি। মালয়েশিয়া আপনি যখন জুমা পড়েন তখন মালয়েশিয়া তো অন্ততপক্ষে মনে হয় 2 ঘন্টা ব্যবধান আমাদের থেকে।
2 ঘন্টা ব্যবধান। হ্যাঁ,
তো আপনি যখন 2 ঘন্টা ব্যবধানে জুমা পড়ছেন, একই টাইমে পড়ছেন, আমি কিন্তু আমার দেশের টাইমে জুমা পড়ছি, আপনি আপনার দেশের টাইমে জুমা পড়ছেন। এবার আমি আপনাকে প্রশ্ন, আপনার প্রশ্নটা যে একই দিনে রোজা হয় না কেন? আপনি মালয়েশিয়া এখন আছেন, আপনি আজকে রোজা রেখেছেন, আমিও আজকে রোজা রেখেছি, তবে মালয়েশিয়ার আজকে রোজা আমাদের রোজা একই সময়, কারণ মালয়েশিয়া এবং আমরা একসাথে রোজা রাখা শুরু করেছি। এখন আমি প্রশ্ন করি, মালয়েশিয়া আপনি যখন সেহরি টাইম শেষ হয়েছে, আমার আপনার সেহরি টাইম কি তো ওই সময় ঠিক ছিল? আপনি তো আমার থেকে হয়তো 2 ঘন্টা আগানো বা পিছানো, 2 ঘন্টা আগানো, অথবা কোনো দেশ আমার থেকে 2 ঘন্টা পিছানো।
আগানো।
তা আপনি যখন আগানো থাকেন তখন আপনি যখন ফজর পরে ঘুমিয়ে পড়েছেন তখন কিন্তু আমরা কিন্তু খেতে উঠেছি। এখন আমি যখন খাওয়া দাওয়া শেষ করবো তখন আমার সোবে সাদিক আর আপনার সোবে সাদিকের মধ্যে পার্থক্য আছে। সুতরাং জুমার দিন এক হওয়া সম্ভব, রোজার দিন এক হওয়া সম্ভব, কিন্তু একই দিনে রোজা রাখা সম্ভব না। কারণ এই যে চাঁদের হিসাব, চন্দ্র উদয় অস্তাচলের যে হিসাব, এই একটা বিষয়ে রয়েছে, সে কারণে সম্ভব না। আরেকটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবায়ে কেরামের যুগেও দুই জায়গায় দুই রকম ভাবে চাঁদ দেখার উপর নির্ভর করে রোজা রেখেছে, ঈদ করেছে, এটা প্রমাণ আছে। সুতরাং সারা দুনিয়াকে এখন আজকের এই আধুনিক যুগে এসে আপনারা এই প্রশ্ন করছেন, আমরা প্রশ্ন করছি। 30 বছর আগে তো এই মেকানিজম ছিল না, এই সোশ্যাল মিডিয়া ছিল না, তখন আমি চিন্তা করতে পারিনি, কারণ তখন আমি হেরেমের তারাবিটা দেখতে পারিনি। তখন আমরা রেডিও স্টেশনের রেডিওটার ভলিউম বাড়িয়ে দিয়ে কোরআন তেলাওয়াত শুনেছি, ওই তেলাওয়াত শোনা শেষ হলে তারপরে আজান দিবে, সেটার জন্য ইফতার করেছি। তখন এই প্রশ্নটা কিন্তু আসে নাই যে সারা পৃথিবীতে একই টাইমে রোজা হয়। এখন এটা দেখার কারণে আপনি বলতেছেন। তো এইরকম বহু জায়গা আছে যেখানে আমরা কিছুই দেখি না। আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের ইফতার এবং সেহরির টাইম এক না, একই দিনে করবেন আপনি কিভাবে করবেন? সেহরি এবং ইফতারের টাইম এক হয় না। সুতরাং এইসব কারণে এগুলি সম্ভব না। যেভাবে আছে আপনি পালন করেন, বাকিটা আল্লাহ পাক আমাদেরকে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো বা ইফতার করো, সুতরাং ওইটার উপরে তো আমরা পালন করবো, এটাই হলো স্বাভাবিকতা।
মোহতারাম, আমি ওনার কথা দিয়ে আমার যেটা মনে হয়েছে, উনি বোঝাতে চেয়েছিলেন যে সৌদি আরবে আমাদের থেকে একদিন আগে রোজা শুরু হয় বা চাঁদ ওঠে বা এরকম একটা বিষয় আছে, এইটা নিয়ে উনি জানতে চাচ্ছিলেন।
জি, জুমার দিন একই দিন, রোজা একদিন হওয়া দরকার, এটা ঠিক আছে। ওইটা আমি মাঝখানে বলেছি যে চাঁদের জন্ম এবং চাঁদের উদয় এবং অস্ত যাওয়া, এই যে চাঁদ নিয়ে যারা গবেষণা করেন বা ওগুলি তো আমরা বুঝি না, মানে ওইটা একটা মহাকাশ সংক্রান্ত বিজ্ঞানের বিষয়, ওই সমস্ত জ্ঞান আমাদের নেই, ওই সমস্ত বিষয়ে কথা বললে ভুল হবে এবং না বলাই ভালো।
হ্যাঁ, জি জি।
তো এটার বিষয়ে যারা পারদর্শী জ্যোতির্বিজ্ঞানী যারা বেসিক্যালি, তাদের এই সমস্ত হিসাব নিকাশ বিজ্ঞানের আলোকেই কিন্তু এটা করছে। সৌদি আরবে তারা যেটা করছে, তারাও কিন্তু দাবি করছে না যে সারা দেশ সারা বিশ্ব আসুন আমাদের সাথে একসাথে আমরা রোজা পালন করি, কারণ এটা চাঁদের জন্ম নেওয়া, চাঁদের উদয় হওয়া, অস্ত যাওয়া, এটার একটা সময়ের ব্যবধান আছে। এই সব কারণেই এটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, যদি এরকম হয় সারা বিশ্বের যত বড় বড় ওলামায়ে কেরাম আছেন তারা যদি কখনো একসাথে হয়ে সিদ্ধান্ত নেন যে আমরা একসাথে রোজা করবো, একসাথে ঈদ করবো, সিদ্ধান্ত নিলে তখন আমরা রাষ্ট্রীয় সারা ওয়ার্ল্ডের সিদ্ধান্ত আমরা মেনে নিব।